আজকে আমরা আবার গিয়েছিলাম আমার বিয়ের সোনার জিনিস কিনতে। তো তোমরা তো জানোই, আমরা দুদিন আগেও একটা দোকানে গিয়েছিলাম সোনা কিনতে, কিন্তু সেখানে রেডিমেড খুব বেশি কালেকশন ছিল না, তাই আমরা সেখানে কিছু সোনা বানাতে দিয়েছি। আর বাকি জিনিসগুলো আজকে আমরা নিতে এসেছি বালুরঘাটের এই প্রদীপ স্বর্ণ মন্দির স্টোরে। এখানে হালকা ওজনের মধ্যে খুব সুন্দর সুন্দর গয়নাগাটি পাওয়া যায়। এর আগেও আমরা এখানে একবার এসেছিলাম। গিয়ে তো প্রথমে আমি আমার জন্য কানের দুল দেখছিলাম, যেগুলো দেখছিলাম সবই ভালো লাগছিল, বুঝতেই পারছিলাম না কোনটা নেব। তারপরেই মালাটা দেখলাম, এটাও আমার খুব ভালো লেগেছিল। মানে যা দেখছি সবই ভালো লাগছে, কিন্তু ভালো লাগলেই তো আর সবকিছু নেওয়া যাবে না, তার জন্য অনেক টাকাও থাকতে হবে। তার উপর সোনার যা দাম, বাপরে বাপ। যদিও আমার শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু নিতে চাইনি, তবুও কোনো বাবা মাই তাদের মেয়েকে খালি হাতে কখনো পাঠাতে চায় না, সে যতই গরিব হোক না কেন। তাই সামর্থ্য মতো আমার বাবা মা আমাকে যতটুকু দিতে পারছে, আমি তাতেই অনেক খুশি। তো যাই হোক, এদিকে আমার হাতটা দেখো, শাখা পলা পরার পরেই কতটা আলাদা লাগছে, মনে হচ্ছে যেন কোনো নতুন বউয়ের হাত। শেষে গিফট হিসেবে তারা আমাকে একটা শাড়িও দিয়েছে। শাড়িটা কিন্তু সত্যিই খুব সুন্দর। স্টোরের এই কাকুও নাকি আমাদের ভিডিও দেখে। সবশেষে তারা সবাই আমাদের সাথে একটা সেলফিও নিয়েছে।